বর্ষণমুখর দিন, সারাদিনই বৃষ্টি, সমুদ্রে নিম্নচাপ, উপকূলীয় অঞ্চল খুব তীব্র বিপদে আছে। ভোলা হাতিয়া ওই অঞ্চলটাতে প্লাবিত হয়ে যাচ্ছে, মানুষজন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। দৃশ্যটা গাজীপুরের কাপাসিয়ার ঐতিহ্যবাহী পাখরি বাজার। এমন ঝড় বৃষ্টির দিনে মানুষজন কম হবে, দোকানপাট থাকবে না, এটাই তো স্বাভাবিক। তবুও গিয়েছিলাম হাঁটতে হাঁটতে ধলাগড়ের খালের পাড়ে। সাপ্তাহিক হাট রবি বৃহস্পতি, দৃশ্যটা বৃহস্পতিবার 29 মে 2025। 30 বছরের বেশি সময় ধরে এখানে বুট মুড়ি বিক্রি করছেন। একসময় এখানে আসলেই ঘ্রাণ পেতাম মাংসের মশলার। পাখরি বাজারের চেপা শুটকি বিখ্যাত, টোক থেকে সাধারণত আসে এসব। ঝড়ো আবহাওয়ার কারণে গবাদি পশুর হাটটি, কুরবানির হাটটি তেমন জমেনি। তবে ঈদের আগে আরেকটি বৃহস্পতিবার আছে, সেদিন জমজমাট হাট জমার কথা এবং রবিবারেও, আগামী রবিবার হাট জমবে বলে মাইকিং শুনেছি। ঈদ উপলক্ষে নারিকেল উঠেছে, এখানে সবসময় গুড় পাওয়া যায়, আখের গুড়। এই যে দেখুন, বৃষ্টির কারণে এই মুরগির দলটার কি অবস্থা। হাট থেকে বাড়ি ফিরছে, এক হাতে সাইকেল, অন্য হাতে ছাতা। এই হচ্ছে ধলাগড়ের খাল, কাপাসিয়ার ধলেশ্বরীর নদী খ্যাত, লোককথায় ধলেশ্বরী নদী, কিন্তু কাগজে কলমে এই নামটি নেই। মোটরসাইকেল ঠেলে নিয়ে যাচ্ছে, একটু সমস্যা হয়েছে বৃষ্টির।